ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील सी नीली आंखें, कोई राज है इनमें गहरा।
तारीफ करूँ क्या उसकी जिसने तुम्हें बनाया।
হ্যাঁ চলবো মা, আমরা বিকেলে চলবো। এখন আমরা আরেক দুটো জায়গা ঘুরে আসি, তারপর চলবো এসে, বুঝলে?
এই তুমি চুপ করো তো, কুকুরগুলো সব ঘেউ ঘেউ করতে শুরু করে দেবে তোমার গান শুনে।
মা তুমি ঠিকই কথা বলেছো, রাস্তায় গাধাগুলো আছে না, মা ও মা ও শুরু করে দিই।
এই আমাকে গাধা বলছিস দাদা?
মামাই ঠিকই বলেছিস, গাধাগুলো এরকম হ্যাঁ হু হ্যাঁ হু করে ডাকবে।
ও আমাকে গাধা বলা, দাঁড়াও হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কাশ্মীর শ্রীনগরে অবস্থিত এই ডাল লেকে আছি। আর এই ডাল লেকটি এতই বড়, তা প্রায় বাইশ স্কোয়ার কিলোমিটার বিস্তৃত এই ডাল লেক।
হ্যাঁ, এই ডাল লেকের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, তেমনি ক্যামেরাতে বন্দি করাও যায় না। এর সৌন্দর্য এক এক কালে এক এক রূপ এই ডাল লেকে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, ও দেখতে পারবে।
আর তুমি ঠিকই বলেছ, এই পাহাড়গুলো দেখো পুরো সাদা বরফে জমা, আর অন্য সময় আসলে পুরো সবুজ। এর সৌন্দর্য এমনই যে ক্যামেরায় বন্দি করা যায় না আর ভাষায় প্রকাশও করা যায় না। আর রাস্তার সাইডে তো খুবই সুন্দর রাস্তা।
রাত্রির হলে লাইটিংও চলবে।
আর চলুন রাস্তাটাও একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। রাস্তার ভিউটা দেখে আমরা শিকারা রাইডে যাব, আর তার আগে আমরা দেখে নেব কিছু বলিউডের শুটিং হয়েছিল যে যে গানের এখানে, তো তার ট্রেলার আমরা কিছুটা দেখে নেব।
परदेसियों से न अखियां मिलाना,
আর শাম্মী কাপুরের গানের শুটিংও এখানে হয়েছিল এই সিনেমার।
दीवाना हुआ बादल।
এবার আমরা রাস্তার ভিউটা দেখে শিকারা রাইডে যাব। চলুন আপনারাও যাবেন আমাদের সঙ্গে শিকারা রাইডে।
হ্যাঁ, যত সুন্দর রাস্তাটা, আমরা মনে হচ্ছে পাহাড়ের কাছে চলে আসি। পাহাড় তো আমরা তো পাহাড়ের কাছে চলে আসছি না, কত দূর পাহাড়টা।
পাহাড় তো দূরে চলে যাচ্ছে কিন্তু সামনে আসছে না, কি করবি? সারা রাস্তাটাই তো এরকম মনে হবে, এই বুঝি পাহাড়ের সামনে চলে এসেছি, এই বুঝি পাহাড়ের সামনে চলে এসেছি, কিন্তু পাহাড় তো আসছে না সামনে, কি করা যায় বলতো? ঠিক আছে চল আমরা এখন শিকারা রাইডে যাই, ওখানে চীনা বোটগুলো দেখি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা শিকারা রাইডে চলে এসেছি।
আর দেখো জায়গাটা কত সুন্দর,
দেখো জায়গাটা খুব সুন্দর, জায়গাটা দেখলে মন ভরে যাবে।
আর ওই দিকটা দেখো কত সুন্দর লাগছে না পাহাড়টা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে,
আচ্ছা চলো এবার চীনা কাঠের বোটগুলো দেখবে।
দেখো।
এই চীনা কাঠের হাউসগুলো এখানে থাকলে আরও বেশি ভালো লাগতো। রাত্রিরে কিন্তু থাকতে পারবো না হোটেলে, যেহেতু আগে দিয়ে হোটেল নেওয়া হয়ে গেছে। চলো চীনা কাঠের হোটেলগুলো দেখে নিই, এগুলো জলের উপর ভাসছে, বুঝলে মামন? দেখো চীনা কাঠের বোটগুলো কত সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা খুব সুন্দর বাংলো বাড়ির মতন।
এই ছোট্ট বাংলো বাড়ি আছে এর ভিতর, এর মধ্যে এত সুন্দর কারুকার্য করা আছে, চারিদিকের দৃশ্যটা অপূর্ব।
আর এই জায়গাটা দেখে মিশন কাশ্মীরের একটা গান মনে পড়েছে, চলুন গানটাও একটু শুনে দেখে নিই।
सोचो के झीलों का शहर हो, लहरों पे अपना एक घर हो।
সোজা সোজা সোজা,
चुपके से सुन इस पल की धुन, इस पल में जीवन सारा, सपनों की है दुनिया यही, मेरी आंखों से देखो जरा।
পিছনে বস, বসে পড়।
তাহলে বন্ধুরা, শ্রীনগরের ডাল লেকটা আপনাদের কেমন লাগলো? আজকের এই পর্যন্ত, পরের ভিডিও পেহেলগাঁয়ের ভিডিওটা নিয়ে আসছি। আজকের মতন টাটা।
বাই বাই বন্ধুরা।